সাভারের আশুলিয়ায় একটি ঝুটের গোডাউনে ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে। ৭ মার্চ শুক্রবার দুপুরে আশুলিয়ার জামগড়া রূপায়ণ মাঠ এলাকায় টিনশেড ঝুটের গোডাউনে আগুনের সূত্রপাত ঘটে। ঝুট গোডাউনে আগুন লাগার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিস। চারটি ইউনিটের ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও পুড়ে যায় গোডাউনের ভেতরে থাকা সমস্ত মালামাল। তবে তাৎক্ষণিকভাবে আগুনের সূত্রপাত ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি।
শুনলাম যে 2 কোটি টাকার মতো বলে ই আছে।
আলামিন কে?
আলামিন আমার বন্ধু।
আর কি গোডাউনের মালিক?
না, গোডাউনের মালিক না, সে হইলো তোমার আপনার জায়গার মালিক।
জায়গার মালিক।
হ্যাঁ, জায়গার মালিক। সে ইয়ের কাছে আপনার ই দিছে, ভাড়া দিছে।